বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বেহালা শখের বাজার চণ্ডী মেলাতে। আমরা এখন রয়েছি চণ্ডী মণ্ডপে। সামনে এই হচ্ছে মা চণ্ডীর রূপ। দেখুন চালচিত্র নিয়ে মাকে কি সুন্দর দেখাচ্ছে এবং মাকে বিভিন্ন ফুলের গয়নায়, সোনার গয়নায় সাজিয়ে তোলা হয়েছে।
Hello, test, test, hello,
সত্যি খুবই সুন্দর দেখাচ্ছে। আর মা এখানে অষ্টসখীদের সাথে বিরাজ করছেন।
hello, testing, test one, test,
তা আজ হচ্ছে এখানে নবমী। তা নবমী পুজোতে মাকে এখানে ভোগ দেওয়া হয়, এখানে কুমারী পুজোও হয় আর নরনারায়ণ সেবাও হয়। তো আপনারা তো বেলুড় মঠের কুমারী পুজো তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এখানের কুমারী পুজো হয়তো দেখেননি।
hello,
আমিও এখানের কুমারী পুজো দেখিনি, তাই আজকে আমিও দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো।
hello, hello,
আর নরনারায়ণ সেবার জন্য এখানে কীরমভাবে প্রস্তুতি নেওয়া হয় সেটাও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
test, test one, testing, testing one, two, hello.
তাহলে চলুন, এই হচ্ছে মা চণ্ডী অষ্টসখীদের সাথে বিরাজ করছেন এখানে।
নমস্কার, শুভ সন্ধ্যা। বরিশাল ঐতিহ্যময়ী সারা বাংলার জাগ্রত অখণ্ডা দেবী যে পুজোর আয়োজনে বরিশাল তথা বিস্তীর্ণ অঞ্চলের মানুষ অপেক্ষারত থাকেন, সেই পুজোর আয়োজন আজকে।
দূর থেকেও খুব সুন্দর লাগছে দেখতে। এ দেখুন মাকে ভোগ দেওয়া হয়েছে। সামনে এত ভিড় ছিল যে আমি এগিয়ে গিয়ে যে ভিডিওটা করবো আমি ঠিক করে করে উঠতে পারিনি। এই হচ্ছে মায়ের ভোগ, আর এই হচ্ছে কুমারী পুজোতে বসে গেছে। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওম সিংহস্থা শ্রীশগরা মকরচক্ষা চতুর্ভুজৈ সভ্যচক্রম ধনুষাং দধি নেত্রস্মিতাং আমক্তার মঙ্গলদাম ওম আপন দেবতা ভো নমঃ।
আর এই হচ্ছে নরনারায়ণ প্রস্তুতি, সেবার প্রস্তুতি শুরু হয়ে গেছে একদম ভোর সাড়ে তিনটে চারটে থেকে। দেখুন এই হচ্ছে পাঁচমিশালি তরকারি চাপিয়ে দেওয়া হয়েছে। দেখুন কড়াটা কত বড়, দুজনে মিলে এত বড় যে একার পক্ষে নাড়া তো সম্ভব নয়, তাই দুজনে মিলে নাড়ছে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের সবজি কেটে রাখা হয়েছে। আর এই যে বড় কড়াই কড়াটায় খিচুড়ির মশলা তৈরি হবে। এখানে দেখুন খিচুড়ি চাপানো হয়ে গেছে, ওইদিকে পাঁচমিশালি তরকারি চাপানো হয়েছে। কড়াটা দেখতে কিন্তু বেশ বড়। আপনা আমি জানি না আপনাদের কেমন লাগছে দেখতে এখান থেকে, কিন্তু আমি যখন ভিডিও করছিলাম আমার কাছে কিন্তু বিশাল বড় লেগেছে। এই এক কড়ায় তিন হাজার লোক খাবে, মানে এক কড়ায় যে খিচুড়িটা যতটা যেই পরিমাণ হবে সেই পরিমাণ লোক তিন হাজার লোক খাবে। এখন দুজনে মিলে কিরম নাড়ছে সবজি। এখানে প্রস্তুতি শুরু হয়ে যায় ভোর সাড়ে তিনটে থেকে। দেখুন মনেই হচ্ছে না কত লোক কাজ করছে একসাথে নরনারায়ণ সেবার জন্য। আর এই যে চাটনি অলরেডি হয়ে গেছে, দু ডেকচি বড় বড় চাটনি এখানে তৈরি হয়ে গেছে। আর এই বড় যে ডেকচিটা, এটা মনে হয় সম্ভবত পায়েস রেখেছে এখানে। চলুন দেখা যাক। হ্যাঁ, পায়েস আছে এখানে। ডেকচিটা কিন্তু বেশ বড়, বেশ বড় ডেকচিটা। আর এই দেখুন বসে গেছে। দুপুর একটা থেকে খাওয়ানো হয় এখানে। একটা ব্যাচ হয়ে গেছে, আরেকটা ব্যাচ বসেছে। একসাথে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক খায় এখানে বসে।
হ্যালো, গেল কোথায় মহাদেব? চলেই গেল
যেখানে অলরেডি লোক খাচ্ছে।
খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস।
অল্প অল্প।
এই থালায় পড়ে গেছে চাটনি।
অল্প, একদম অল্প, নেই বলতে গেলে, ব্যাস।
আর এইটা হচ্ছে আমার ভাগ্যে জুটেছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, পায়েস। এই হাঁড়িটা আমি অনেক কষ্টে জোগাড় করেছি আমার নিজের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কারণ লাইক করলে আমার মোটিভেশন পাওয়া যায় ভিডিও করার। আর কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি ভালো লাগে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।